আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে আপনাদের জন্য বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আমার হাতে। সংক্ষিপ্ত সময়ের জন্য এই সংবাদটি, যে কারণে আজকে সরাসরি সম্প্রচারে আসেনি। আমি আপনাদের টেনশন বুঝতে পারছি বলেই আমার খবরগুলো দ্রুত দিয়ে দেব। আজকের মূল খবরগুলি হলো মধ্যপ্রাচ্য প্রসঙ্গে। ইরাক এবং ইরানের মধ্যে একটি আলোচনা হয়েছে এবং ইরাক ইরানকে জানিয়েছে তারা শিগগিরই মার্কিন বেজকে টার্গেট করতে পারে, অর্থাৎ আমেরিকাকে টার্গেট করে ইরাক তার আক্রমণ শানিত করতে পারে। ঠিক এই সংবাদের ভিত্তিতে আমেরিকা তার ইন্টেলিজেন্সকে সতর্ক করেছে, তার বেজগুলোকে সতর্ক করেছে। পাশাপাশি আমেরিকার সবচেয়ে কি বলবো যে প্রশিক্ষিত যে বাহিনী নেভি সিল, তাদেরকে ইসরায়েলকে রক্ষায় নিয়োজিত করেছে, যাতে করে ইরাক ইসরায়েলকে টার্গেট করতে না পারে। আমরা জানি ইরাক থেকে ইসলামিক রেজিস্ট্যান্স প্রায়শই দখলদার দেশটির মধ্যে আক্রমণ করছে এবং করছে বলতে কি টানা সিরিজ অ্যাটাক করে গেছে এবং সফল অ্যাটাক করেছে। এবং ইরাক থেকে যে অ্যাটাকগুলো হয় অধিকাংশ দখলদারদের যে রাজধানী রয়েছে তেল আবিব, সেটিকে টার্গেট করা হয়েছে। তো এই পরিস্থিতিতে আমেরিকা নিজের বেজ রক্ষা করবে নাকি দখলদারদেরকে রক্ষা করবে, টানা পড়ে গেছে। এবং ওয়াশিংটন বলেন বা পেন্টাগন বলেন, দু জায়গাতেই এখন হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেছে। কারণ এতগুলো ফ্রন্ট যদি খুলে যায় যুদ্ধের, আমেরিকা কোনটা রেখে কোনটা সামলাবে? তার প্রধান কারণ হলো এখন পর্যন্ত ইউরোপ কোনোভাবে দখলদার দেশটিকে আশ্বস্ত করেনি তারা কোন রকম সামরিক সাহায্য করবে। যদিও তারা আমেরিকার কল্যাণে দখলদার দেশটিকে সমর্থন দিচ্ছে, কিন্তু তারা ইসরায়েলকে কোনো প্রকার সাহায্য করবে এমন আশ্বস্ত করেনি। এই গেল একটি খবর। দ্বিতীয় যে খবরটি, মিস্টার হাসান নাসরুল্লাহ, যিনি হিজবুল্লাহ প্রধান, তার বক্তব্যের পর পুরোপুরি টেনশনে আছে পশ্চিমা বিশ্ব এবং দখলদার শক্তি। কারণ তিনি তার বক্তব্যে বলেছেন ইয়েমেন এবং ইরান আক্রমণ করবে শিগগিরই এবং সেই আক্রমণ প্রতিহত করার সক্ষমতা বা ক্ষমতা থাকবে না দখলদারদের। এর পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা বা কমান্ডারদের সাথে জরুরি বৈঠক করেছেন এবং সে বৈঠকে তিনি কয়েকটা পরামর্শ চেয়েছেন তাদের কাছ থেকে। প্রথম পরামর্শটি হলো, ইরানের আক্রমণের আগেই কি তারা ইরানের পারমাণবিক প্রকল্পকে টার্গেট করে আক্রমণ করবে?
তো এই ব্যাপারে মার্কিন কোনো পরামর্শ চাওয়া হয়েছে এমন একটি তথ্য পাওয়া গেছে। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে সেই বিষয়টি হলো এরকম, যে কোনো সময় ইরান ইয়েমেন আক্রমণ করবে, কারণ হিজবুল্লাহ তার আক্রমণ বিগত কদিন ধরে করে মোটামুটি হাইফা বা ইসরায়েলের উত্তরাঞ্চলকে একেবারে মোটামুটি ছেঁড়াবেড়া করে দিয়েছে, অর্থাৎ সেই অঞ্চলটাকে মোটামুটি ব্যাপক ধ্বংসের মধ্যে ফেলেছে। এবং গতকালকে যে 320 বা 350 মিসাইল এবং রকেট মেরেছে, এতে করে দখলদারদের যে গোয়েন্দা বাহিনী বা ইন্টেলিজেন্স, মোসাদ হেডকোয়ার্টার বা তাদের যে বড় কেন্দ্রটি, মূল কেন্দ্রটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও এ তথ্যটিকে অস্বীকার করেছে দখলদার দেশটির প্রধানমন্ত্রী। যখন তারা অস্বীকার করলেন ঠিক তখনই হিজবুল্লাহ থেকে ভিডিও ফুটেজ এবং পিকচার রিলিজ করা হয়েছে। অর্থাৎ দখলদাররা বারবারই যে কোনো আক্রমণে তারা অস্বীকার করে। এর আগেও আমরা হামাসের ক্ষেত্রে দেখেছি, হামাস যে বড় বড় সফল অ্যাটাকগুলো করেছে তারা পরবর্তী অস্বীকার করেছে। এবং সঙ্গে সঙ্গে আমরা দেখলাম আবু উবাইদা সেগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে তার ব্যাপারে বক্তব্য তুলে ধরেছেন। এতে করে আন্তর্জাতিক মাধ্যম বুঝে গেছে যে হামাস সঠিকভাবে আঘাত করেছিল। পক্ষান্তরে দখলদারদের মানুষ অবিশ্বাস করতে শুরু করেছে। ঠিক এবারও তাই হয়েছে। হিজবুল্লাহ তখন মোসাদ হেডকোয়ার্টারে আক্রমণ করেছে, এর পরপরই আমরা দেখলাম 8200 যে ব্যাটালিয়ন সেটির কথা বলছি, এরপর তারা অস্বীকার করেছে। ফলশ্রুতিতে হিজবুল্লাহর পক্ষ থেকে সেই ভিডিও এবং পিকচার রিলিজ করে বলা হয়েছে, এই দেখো আমাদের আক্রমণ, তার প্রমাণ। এবার কি জবাব দিবে দখলদার দেশটি দেখার বিষয়। পাশাপাশি হিজবুল্লাহ এখনো তার আক্রমণ অব্যাহত রেখেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটি সেটি হলো গাজা থেকে প্রতিরোধ বাহিনী অর্থাৎ হামাস, তারা একদম গাজা থেকে দখলদারদের রাজধানী তেল আবিবকে টার্গেট করে মিসাইল আক্রমণ করেছে। বিগত কদিনে আমরা দেখেছি যে অর্থাৎ দখলদাররা গাজার ভেতরে আক্রমণ করছে, গাজার প্রতিরোধ বাহিনীগুলো সেটা মোকাবেলা করছে। এবং সাম্প্রতিক কয়েক মাসে আমরা দেখিনি যে গাজা থেকে দখলদার দেশটিকে টার্গেট করে কোনো আক্রমণ করা হয়েছে। তবে আজকে নতুন করে হিজবুল্লাহর পরপরই আবারও আক্রমণ করেছে গাজা থেকে, এবং সেটা গাজার ভেতর থেকে রাজধানী তেল আবিবকে টার্গেট করে আক্রমণ করা হয়েছে। এবং কয়েকটি অসমর্থিত সূত্র বলেছে এই আক্রমণে রাজধানীর বেশ কয়েকটি আবাসন সামরিক কেন্দ্রকে আঘাত করেছে বা ক্ষতিগ্রস্ত করেছে, তবে নিহতের সঠিক কোনো সংখ্যা এখনো জানা যায়নি। প্রিয় দর্শক, এদিকে হিজবুল্লাহ এখনো তার আক্রমণ অব্যাহত রেখেছে। যখনই কোনো মিলিটারি অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছে ড্রোনের মাধ্যমে, তখনই আক্রমণ শুরু করছে হিজবুল্লাহ। এবং দখলদার দেশটির যে সামরিক বাহিনীগুলো, তারা হামলা মোকাবেলা করবে না ক্ষতিগ্রস্ত অঞ্চলে পুনর্সংস্কার করবে, নাকি হতাহতদের হাসপাতালে নেবে বা লাশ সরাবে, এগুলো নিয়ে তারা এখন ব্যতিব্যস্ত। এরই মধ্যে খবর আসছে যে কোনো সময় ইয়েমেন আক্রমণ করতে যাচ্ছে। এবং ইয়েমেনের ব্যাপারে যে তথ্যটি জানা গেছে খুবই গুরুত্বপূর্ণ সেই তথ্যটি, সেটি হলো ইয়েমেনকে দূরপাল্লার লং ডিস্টেন্স মিসাইল দিয়েছে রাশিয়া। যদিও এ ব্যাপারে আপত্তি জানিয়েছিল Saudi Arabia. Saudi Arabia Vladimir পুতিনকে বলেছেন যে তাদেরকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেবেন না, কারণ যে কোনো সময় তারা সেটাকে সৌদির বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তখন ভ্লাদিমির পুতিন সৌদিকে আশ্বস্ত করেছে যে ইয়েমেনকে আমরা যা কিছু দেব সেগুলো ইয়েমেন ভুলেও সৌদির বিরুদ্ধে ব্যবহার করবে না। এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই আশ্বস্ত বাণী শুনে সৌদি আপাতত এ ব্যাপারে আর কথা বলেনি। তবে সৌদির সঙ্গে ইরানের যে কথাবার্তা চলছে ব্যাকগ্রাউন্ডে বা আড়ালে টেলিফোনে, সেই তথ্য ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সৌদি ইরানের সাথে বেশ কিছু বিষয় গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। এরই মধ্যে আরেকটি আপডেট খবর এসেছে, সেটি হলো কাতার। কাতারের যিনি স্টিল প্রাইম মিনিস্টার, তিনি দ্রুত ইরান সফরে আসছেন। বলা হচ্ছে ইরানের এই যুদ্ধকে থামিয়ে আরেকটি আলোচনা শুরুর প্রস্তাব দেয়া হয়েছে আমেরিকার পক্ষ থেকে বা ইউরোপীয় দেশের পক্ষ থেকে কাতারকে, এবং কাতার সেই চেষ্টাটা আবার করতে চায়, অর্থাৎ আবারও যেন একটা যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে দু দেশের মধ্যে আলাপ শুরু হয়। কারণ এই যুদ্ধটি কেবল ইরান দখলদারদের মধ্যে হবে না, এই যুদ্ধটি পুরো মধ্যপ্রাচ্যকে অশান্ত করে তুলবে, মধ্যপ্রাচ্যের অর্থনীতিকে ধ্বংস করে ফেলবে। এই টেনশনে মধ্যপ্রাচ্যের অন্যতম এই কাতার মানে রাষ্ট্রদেশ, তারা এই বিষয় বেশ বারবারই উদ্যোগ নিচ্ছে, পাশাপাশি মিশরও উদ্যোগ নিচ্ছে। কিন্তু এখন পর্যন্ত যতগুলো উদ্যোগ নেওয়া হয়েছে আমরা দেখেছি প্রত্যেকটি উদ্যোগই ব্যর্থ হয়েছে নেতানিয়াহুর কারণে। এই আলোচনা চলাকালীন সময় তিনি গাজার ভেতরে বারবারই আক্রমণ করে সাধারণ মানুষকে হত্যা করছেন, যার কারণে এই আলোচনাগুলো বারবারই ভেস্তে যাচ্ছে। তো যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে গিয়ে আবার এখানে এসেছি, সেখানে আবার একটু যাচ্ছি। ইয়েমেনের কাছে রাশিয়া তার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিল না দেবে এটি নিশ্চিত করে কোনো গণমাধ্যম বলেনি। তবে বলা হচ্ছে ইয়েমেনের কাছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা হাইপারসনিক ইরান পৌঁছে দিয়েছে, এবং এই হাইপারসনিকগুলো ইয়েমেন ব্যবহার করতে চায় দখলদারদের বিরুদ্ধে। বলা হচ্ছে প্রথমে ইয়েমেন হাইপারসনিক বা দূরপাল্লার ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল দিয়ে দখলদার দেশটিতে আক্রমণ করবে এবং যখন এই আক্রমণ মোকাবেলায় ব্যস্ত থাকবে দখলদার দেশটি, তখন ইরান শুরু করবে ইরানের পয়েন্ট থেকে আক্রমণ। একই সাথে ইরাক থেকে রেজিস্ট্যান্স বা ইরাকের সেনারা তারা তাদের পয়েন্ট থেকে আক্রমণ শুরু করবে। অর্থাৎ কয়েকটি ফ্রন্ট থেকে এই আক্রমণ চলবে। ঠিক এই বিষয়গুলো পর্যবেক্ষণ করবে আর লেবানন থেকে হিজবুল্লাহ। এরপর ইরানের গ্রিন সিগন্যাল পেলেই হিজবুল্লাহ তাদের আক্রমণ শুরু করবে। দর্শক, এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেছে, সেটি হলো যে ফ্রান্স, ইতালি, ইংল্যান্ড, আমেরিকা বারবারই ইরানের সাথে যোগাযোগ করছে যুদ্ধবিরতির জন্য। এবার ইরান তাদেরকে একেবারে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমাকে বারবারই যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছেন বা আমাকে বলছেন, যতবারই আমরা আলোচনার টেবিলে গেছি ততবারই বিশ্বাসঘাতক নেতানিয়াহু আক্রমণ করেছে। অর্থাৎ তিনি মূলত এই যুদ্ধটা চাইছেন। তবে সাম্প্রতিক কয়েকটি তথ্যে জানা গেছে, হিজবুল্লাহর 320টি মিসাইল আক্রমণের পর দখলদারদের অবস্থা এতটা নাজুক যে তারা এখন ইরানের সাথে কথা বলতে চায় এবং এই আক্রমণ থেকে সরে আসতে চাইছে। আর ঠিক সে কারণে আমেরিকা বা ইউরোপ কাতারকে পাঠাচ্ছে ইরানে এই যুদ্ধবিরতির জন্য। এখন দেখার পালা, ইরান শেষ পর্যন্ত আলোচনার মধ্য দিয়ে সমাধান খুঁজবে না আক্রমণ করবে। তবে এই সামরিক বিশেষজ্ঞ বা মধ্যপ্রাচ্যের যতগুলো খবর দেখছি বা তাদের জার্নালে যে খবরগুলো আসছে, প্রত্যেকটিতে বলা হচ্ছে যে কোনো সময় ইয়েমেন আক্রমণ শুরু করবে এবং ইয়েমেনের পরপরই শুরু হবে ইরানের আক্রমণ। এই পরিস্থিতি দাঁড়িয়ে আছে এখন বিশ্ব। এর মধ্যে আরো কিছু খবর পাওয়া গেছে, মোসাদ সিআই প্রধান তারা বিভিন্ন সিস্টেমে বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা এই যুদ্ধের বন্ধের ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সৌদি আরব এবং তুরস্ককে ব্যবহার করতে চাইছে মোসাদ এবং সিআইএ, কিন্তু তুরস্কের অবস্থান সরাসরি ইরানের পক্ষে থাকায় এখানে সুবিধা করতে পারছে না তারা। আর সৌদি আরব তাদের ভূমিকাটা এখন পর্যন্ত নিরপেক্ষ, কারণ সৌদি আরব 2030 সাল তাদের একটা টার্গেট সাল এবং এই সময়ের মধ্যে তাদের একটা যে ভিশন নিয়ে তারা নেমেছে, এই যুদ্ধটা শুরু হলে এটি ভেস্তে যেতে পারে বা এই কাজটি স্থগিত হতে পারে। মোহাম্মদ বিন সালমানের নতুন সৌদি আরব গড়ার স্বপ্ন কিছুটা থেমে যেতে পারে। তাই সৌদি আরবও চাইছে আপাতত যুদ্ধটা না হোক। তবে এই যুদ্ধটা শুরু হলে সৌদির সমর্থন থাকছে ইরানের পক্ষে, এটি ইঙ্গিত করা হয়েছে এবং পশ্চিমা দেশগুলোকে যে কোনোভাবে আরবের কোনো ঘাঁটি ব্যবহার করতে দেয়া হবে না, এমনটিও জানানো হয়েছে।